পাকিস্তান বধ সম্পূর্ণ, লক্ষ্য এবার ভারত বধ। আর সেই লক্ষ্যকে সামনে রেখে পূর্ণ শক্তির স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ। বুমরাহ কোহলিদের বড় পরীক্ষা নিতে সমর্থ বাংলাদেশের শক্তিশালী স্কোয়াড। চেন্নাই ও কানপুরে ভেলকি দেখাতে পারে টাইগাররা। স্কোয়াডে একজন পেসার কমলেও বাড়ানো হয়েছে ব্যাটার। ভারত সফরের জন্য বাংলাদেশের টেস্ট স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। ঘোষিত স্কোয়াডে প্রথমবারের মতো জায়গা পেয়েছেন উইকেটরক্ষক ব্যাটার জাকির আলী অনিক। এর আগে কখনো টেস্ট না খেলা এই ক্রিকেটার পাকিস্তানের মাটিতে বাংলাদেশ এ দলের হয়ে ব্যাট হাতে আলো ছড়ান, যার পুরস্কার হিসেবে জায়গা পেলেন ভারত সফরের স্কোয়াডে। পাকিস্তানের দুই শূন্য ব্যবধানে সিরিজ জিতে আসা স্কোয়াড থেকে একটি পরিবর্তন এসেছে। নেই পেসার শরীফুল ইসলাম, তার জায়গাতেই নেওয়া হয়েছে জাকির আলী অনিককে। এছাড়া অধিনায়ক নাজমুল হোসেন শান্তর নেতৃত্বাধীন দলে জায়গা ধরে রেখেছেন সাদমান ইসলাম অনিক, জাকির হাসান, মুমিনুল হক সৌরভ, মুশফিকুর রহিম, সাকিব আল হাসান, লিটন দাস, মেহেদী হাসান মিরাজ, তাসকিন আহমেদ, হাসান মাহমুদ, নাহিদ রানা, তাইজুল ইসলাম, মাহমুদুল হাসান জয়, নাইম হাসান ও খালেদ আহমেদ। আগামী উনিশ সেপ্টেম্বর চেন্নাইয়ে শুরু হবে স্বাগতিক ভারত ও সফরকারী বাংলাদেশের মধ্যকার দুই ম্যাচ টেস্ট সিরিজের প্রথম টেস্ট। কানপুরে দ্বিতীয় ও শেষ টেস্ট অনুষ্ঠিত হবে সাতাশ সেপ্টেম্বর। এরপর ছয়, নয় ও বারো অক্টোবর তিনটি টি টোয়েন্টি খেলবে দুই দল। ভারত ও বাংলাদেশ কেউই এখনও টি টোয়েন্টি সিরিজের স্কোয়াড ঘোষণা করেনি। ভারত যে টেস্ট স্কোয়াড দিয়েছে তা শুধু প্রথম টেস্টের জন্য। এক নজরে দেখে নেওয়া যাক দুই দলের স্কোয়াড। বাংলাদেশ: নাজমুল হোসেন শান্ত, সাদমান ইসলাম অনিক, জাকির হাসান, মুমিনুল হক সৌরভ, মুশফিকুর রহিম, সাকিব আল হাসান, লিটন দাস, মেহেদী হাসান মিরাজ, জাকির আলী অনিক, তাসকিন আহমেদ, হাসান মাহমুদ, নাহিদ রানা, তাইজুল ইসলাম, মাহমুদুল হাসান জয়, নাইম হাসান, খালেদ আহমেদ। এবং ভারতের রোহিত শর্মা নেতৃত্বাধীন দলে আছেন যশস্বী জয়সওয়াল, শুভমান গিল, বিরাট কোহলি, লোকেশ রাহুল, সরফরাজ খান, ঋষভ প্যান্ট, ধ্রুব জুরেল, রবিচন্দ্রন অশ্বিন, রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব, মোহাম্মদ সিরাজ, আকাশদীপ, জাসপ্রীত বুমরা ও যশ দয়াল। Munna Chandra Das, BDCricTime.